করেছে দীপ্ত টিভির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। এ পর্যায়ে ছোট্ট দীর্ঘদিন রংপুরের সিনিয়র সাংবাদিক উনি
হ্যাঁ, একটু ধরে রাখো। হ্যাঁ, হ্যাঁ,
তার সাথে আমাদের সাংবাদিকদের কিন্তু বেশি কাজ হয় এবং ওনার সাথে ভালো
দেব এবং আশা করছি যে ভবিষ্যতে আমরা
একদিকে ফাইন্যান্সটা দেখা যাচ্ছে আপনার
প্রেস ক্লাব থেকে
দীপ্ত টিভির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজনের সম্মানিত
দেশের প্রান্তিক খবর, ক্রাইমের খবর, সমস্ত খবর জনগণের মাধ্যমে প্রকাশ করুক এবং নিজের সততা এবং বজায় রেখে।
আমার সভাপতি
ঠিক আছে, ঠিক আছে।
এবং সবাইকে দীপ্ত টিভির প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা, ধন্যবাদ। দীপ্ত টিভি নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং পুলিশ কমিশনার মহোদয় এবং আমাদের সকল স্তরের পুলিশ সদস্যদের পক্ষ থেকে দীপ্ত টিভিতে কর্মরত সকল সাংবাদিক, কলাকুশলী সবাইকে দীপ্ত টিভির জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং ভবিষ্যতে আমরা সাংবাদিক সমাজ এবং দীপ্ত টিভির কর্মীদের সাথে আমরা একযোগে কাজ করব সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের দীপ্ত টিভি আমরা আশা করি যে দীর্ঘদিন পর্যন্ত এই সাড়ে পনেরো বছর সাংবাদিকবৃন্দ, রাজনৈতিকবৃন্দ তারা স্পেস পায়নি। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে জুলাই বিপ্লব পাঁচই আগস্টের মাধ্যমে পরিবর্তিত প্রেক্ষাপটে সাংবাদিকরা তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। সে সঙ্গে দীপ্ত টিভির যারা কর্মরত আছেন তারা সার্বিকভাবে আমাদের এই আমি বাংলাদেশ জামাত ইসলামের জেলা সেক্রেটারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের সহযোগিতা, আন্তরিকতা, ভালোবাসা দীপ্ত টিভির জন্য থাকবে। আমরাও আশা করি আপনারাও আপনাদের জায়গা থেকে এই জাতিকে বস্তুনিষ্ঠ সংবাদ উপহার দেবেন। যেহেতু আপনারা কলম সৈনিক, আপনাদের লেখনির মাধ্যমে অনেক কিছু হয়, এই জন্য আমরা এই দীপ্ত টিভিকে আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।